হ্যালো এভরিওয়ান, এই বাসে এক নতুন কিছু নিয়ে, যা বাসটির প্রিন্টিংয়েই নয়, দেখা যায় ব্যাকপার্ট সহ বাসের কিছু নতুন কিছু নিয়ে এসেছে, যা পরিবহনের দিক দিয়ে এক প্রকার আলোড়ন সৃষ্টি বাস যেটি। তাই বাসটিতে দেখা গেল ব্যাকপার্টে হিনো লোগো রয়েছে এবং পরিবহনের দিক দিয়ে যে প্রিন্টিং হলো এসি বাসটির এই প্রিন্টিং নতুনত্ব যোগ করলো, যা বাসটির সৌন্দর্যের দিক দিয়েও অনেক অংশে কাজ করা হয়েছে। সাথেই পরিবহনটির এসি বাস যেমনটি হলো তা দেখা যাচ্ছে ভালো মাত্রায়। ইউজ হয়েছে লাইটিং সামনে অনেক অংশেই এবং স্টার ডিলাক্স বাসটির এভাবেই মূলত নতুন কিছু নিয়ে দেখা গেল। বিশেষ কিছু হলে তা হলো বাসটির প্রিন্টিং অন্যভাবে, এ কারণে স্টার ডিলাক্স এই বাসটি এসি ঠিক একই রকম দেখা গেল। অন্যরকম মাত্রায় প্রিন্টিং হলো নতুন এসি বাসটি, যার কারণে এক প্রকার আপডেট নিয়ে আসা। তাই এটা দেখতে পারলাম যেটি নতুন যুক্ত হলো। আরও কিছু দিক দিয়ে হলে এসি পরিপূর্ণ দেখা যায়, তা হলো বাসটির সামনের অংশে। সামনের পার্টটি সম্পূর্ণ নন এসি বাসের মতোই হয়েছে, তবে পরিবহনটির সাইড ডিজাইন সহ যাবতীয় পার্ট এক প্রকার দেখা গেল তা সম্পূর্ণ আধুনিক এবং একটি বিলাসবহুল বাসের মতোই। এ কারণে যে কোনো বাসের আপডেট নিয়ে প্রতিনিয়ত চ্যানেলটিতে দেখার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন এবং পরিবহনটির এক প্রকার আপডেট দেখানো হলো যেমন হলো। ধন্যবাদ সবাই, কমেন্টে বলতে পারছেন।